আপনি কি চীনে পড়তে যেতে চাচ্ছেন? ফার্স্টে আপনার মনে চিন্তা জাগতে পারে চাইনিজ কমিউনিটি student এবং international community student, specially Bangladeshi community student এর মধ্যে সম্পর্কটা কি বা কেমন হয়ে থাকে। হ্যালো শিক্ষার্থী বন্ধুরা, যারা আপনারা চীনে পড়তে যেতে চাচ্ছেন, অলরেডি ফাইল প্রসেসিং করছেন বা চিন্তা করছেন যে আমি চায়নাতে engineering বা mbbs বা যে কোনো সাবজেক্টে পড়তে যাবেন, তাদেরকে স্বাগতম। তো অনেকে চিন্তা করেন যে আমরা যখন আমরা চায়নাতে যাব তখন চাইনিজ স্টুডেন্টদের সাথে আমাদের সম্পর্কটা কেমন হবে। লাইক যখন আপনি চায়নাতে যাচ্ছেন তখন যাওয়ার পরে কিন্তু আপনি টোটালি চাইনিজ স্টুডেন্টদের সঙ্গে ক্লাস করছেন না, আপনি করছেন ইন্টারন্যাশনাল স্টুডেন্টদের সাথে ক্লাস। লাইক আপনার সাথে থাকতে পারে কম্বোডিয়া বা আপনার আফ্রিকান, ইন্ডিয়া, পাকিস্তান বা আদার ইন্টারন্যাশনাল যে কান্ট্রিগুলো আছে সেখানকার student আপনার সঙ্গে ক্লাস করছে। কেন চাইনিজদের সঙ্গে ক্লাস হচ্ছে না? কারণ চাইনিজরা পড়ে চাইনিজ মিডিয়ামে, আপনি পড়ছেন ইংলিশ মিডিয়ামে, এজন্য আপনাদের সঙ্গে দেখা হওয়াটার পসিবিলিটি খুব কম। বাট যখন আপনার কালচারাল প্রোগ্রাম হচ্ছে বা আদার সোশ্যাল অ্যাক্টিভিটি হচ্ছে তখন কিন্তু চাইনিজ স্টুডেন্টদের সঙ্গে আপনাদের বন্ধুত্ব হবে, দেখা হবে। তারা আপনাকে কিভাবে অ্যাকসেপ্ট করবে, অনেকে চিন্তা থাকে যে আমাকে কিভাবে অ্যাকসেপ্ট করবেই, তারা কি আমার সঙ্গে সুসম্পর্ক করবে, এসব চিন্তার কোনো অবকাশ নেই বন্ধুরা। চাইনিজরা খুবই ফ্রেন্ডলি, আপনাকে সব কিছুতে তারা হেল্প করবে। শুধু চাইনিজ student নয়, টিচার বলেন বা চাইনিজ আদার পিপলও আপনাকে হেল্প করবে যে কোনো কাজে। চাইনিজ স্টুডেন্টরা আপনাকে হেল্প করবে ল্যাঙ্গুয়েজ শেখার কাজে, চাইনিজ স্টুডেন্টরা আপনাকে হেল্প করবে আপনার একাডেমিক অল কেরিয়ার, আপনার ডেভেলপমেন্টের স্কিলে, সব কিছুতে আপনাকে চাইনিজ স্টুডেন্টরা হেল্প করবে। চাইনিজ স্টুডেন্টরা আপনার যে আদার অ্যাক্টিভিটি আছে, তারা চায় যে ইন্টারন্যাশনাল স্টুডেন্টরা তাদের সাথে কমিউনিকেট করুক এবং সেই অ্যাক্টিভিটিগুলোতে জয়েন করুক। সো চাইনিজ কমিউনিটি এবং ইন্টারন্যাশনাল, বিশেষ করে বাংলাদেশি স্টুডেন্টরা যাওয়ার পরে চাইনিজদের সঙ্গে অনেক সুসম্পর্ক হয়ে যায়। কারণ আপনি জানেন যে চায়নাতে অনেক চাইনিজ থাকে এবং বিভিন্ন চাইনিজ প্রজেক্ট হচ্ছে, তো ম্যাক্সিমাম চাইনিজরাই বাংলাদেশকে চিনে এবং আমরা সেখানে বাংলাদেশকে রিপ্রেজেন্ট করি, তখন তারা অনেক ভালোভাবে এটা নেয়, পজিটিভলি নেয়, কোনোভাবেই তারা নেগেটিভলি কোনো কিছুই নেয় না। তো বন্ধুরা, যারা চিন্তা করছেন যে আমি চায়নাতে পড়তে যাব, এই তারা কি আমাকে অ্যাকসেপ্ট করবে কি না বা আমি স্কলারশিপ পাবো কি না, সব কিছু যদি ইনফরমেশান আপনি নিতে চান অবশ্যই আমাদের অফিসে যোগাযোগ করুন, অথবা এই চীনে mbbs বা আদার্স যে সাবজেক্টগুলো আছে এই পড়া সম্পর্কিত অন্যান্য ভিডিওগুলো দেখে আপনি ইনফরমেশান পাবেন। আশা করি এর বাইরেও আপনি যদি কী ইনফরমেশান চাচ্ছেন আমাদেরকে মেসেজ করে জানান, নেক্সট ভিডিওতে আমরা সেই ইনফরমেশানটি আপনাকে জানাবো। ধন্যবাদ।